Hello everyone, welcome to a new vlog. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আরও একটা নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে স্বাগত। এখানে এই স্ট্যান্ডটা কিন্তু আমি এখন প্লান্টটা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করব, আর সেজন্যই প্রস্তুতি চলছে এবং সেটা কিভাবে করব আরও সুন্দরভাবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। গাছগুলোকে একটু সকাল সকাল দেখিয়ে দিচ্ছি যেগুলো ইনডোরে আছে।
Hello everyone, welcome to a new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, 12টা বাজে, আর ঘরের কাজকর্ম তো চলছেই সকাল থেকেই, কিন্তু ব্লগ অন করার আর সময় হয়ে ওঠে না। তবুও ভাবলাম যে শুরু করে দিই, না হলে কিন্তু হবে না। তো এখন কিচেনে কাজকর্ম করছি, দুপুরে রান্নার প্রিপারেশান চলছে, গাছের কাজ তো থাকবেই, আর কিছু কিচেন ক্লিনিংও করবো ভাবছি, দেখি কী কী শেয়ার করা যায় আপনাদের সাথে। সবাই সাথে থাকবেন, আর ভিডিওটি দেখতে ভালো লাগবে, মানে দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর যদি অনেক ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। চলুন, তো এখন করছি বাসনগুলো মেজে নিচ্ছি। এই যে বাসনগুলো সব এখন মাজবো, অনেক কিছুই পড়ে রয়েছে সেই বাসনপত্র, সেই সমস্ত এখন মাজতে হবে। আর কিচেনের অবস্থা তো অগোছালো যেমন আর কি থাকে সকালের ব্রেকফাস্টের পর, সবসময় তো গোছানো থাকে না, আর একটু অগোছালোটাও দেখানো ভালো, কারণ সব সময় তো গোছানো থাকেই না, না আর সব সময় গোছানো জিনিস দেখাতে গেলে আর ব্লগ করা আমার পক্ষে তো হবে না। চলুন তাহলে সকালে কাজকর্মগুলো সেরে নিই, তারপরে আসা যাচ্ছে অন্য কি করা যায়।
সংসারের কাজকর্মের ফাঁকে ফাঁকে আমাদের কিন্তু ঘরের বিভিন্ন জায়গা যেগুলো একদম রোজ দিন হাত দেওয়া না হয় বা নোংরা হয়, সেই জায়গাগুলো এক এক দিন করে করে গুছিয়ে নেওয়া উচিত। একবারে কিন্তু সব হয় না। আর আমার এই বাড়িতে কাজের লোক বলতে আমি একাই, আর সেজন্য কিন্তু আরোই। আর এখন এতটাই ধুলো উঠছে, হাওয়ার সাথে সাথে ঘরের সব জিনিস একদম ধুলোয় ভরে যাচ্ছে। কিন্তু একেবারে না পারলেও এক এক দিন এক একটাকে ধরে ধরে পরিষ্কার করার দরকার। তাই আজকে ভাবছি যে আমার ওই যেখানে জুতোর সেলফগুলো আছে সেই জায়গাগুলোকে একটু পরিষ্কার করে নেব, আর ওখানে যে ডিভানটা রয়েছে সেইটাকে কিন্তু একটু সরিয়ে সিঁড়ির নিচেটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আর সেখানে আমি কোনো কিছু মানে যখন করি তখন মনে হয় আগে গাছের কথা, আর গাছ দিয়েই ওই জায়গাটা আমি সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম। এবারও একটু অদল বদল করব, জাস্ট করে সাজাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
সংসারের কাজ বললাম যে এক এক দিন এক একটা জায়গা করে নিতে হয়। এখানে সেলফটা লাগানো আপনাদের দেখিয়েছিলাম, তো এইখানটায় আবার একটু ধুলো জমে গেছে, তো সেখানটায় একটুখানি এই যে ন্যাতাটা রয়েছে সেটা দিয়ে মুছে নিচ্ছি। আর কলটাও একটুখানি ন্যাতা দিয়ে বা যখন স্কচ ব্রাইট বা এরকম কিছু দিয়ে মাঝে মাঝে পরিষ্কার করে নিই, তাহলে করে খুব নোংরা হয় না। দেখতে পাবেন আমার কলের উপরে সাদা দাগ রয়েছে, ওগুলো হচ্ছে এখানকার জলের আয়রনের দাগ। ওটা মানে একদম জমে গেছে, প্রথম দিকটায় অতটা বুঝতে পারিনি যে এভাবে দাগ বসে যাবে। এখন আর সেভাবে কিছু দিয়েই ওঠানো যাচ্ছে না, হয়তো অনেক চেষ্টা করলে ওঠানো যাবে, কিন্তু আপাতত এটা এই মানে একদম দাগটা ধরে গেছে। তো এই হচ্ছে কাজকর্ম। আর এখন বাসনগুলোকে একটু গুছিয়ে রাখবো, কারণ বাসনগুলো যখন আমার এই টেবিল টপের উপর এক গাদা জমা হয়ে যাবে তখন কিন্তু কাজ করতে অসুবিধা হয়। তাই জন্য যখনই বাসন ধুই মোটামুটি তখনই সাজিয়ে ফেললে এই অসুবিধাটা আর হয় না। আর তার উপর একটা কথা হচ্ছে, আমার যে টেবিল টপ মানে কিচেন টপ যেটাই বলুন, সেটা কিন্তু অনেকটাই সরু, মানে চওড়াটা অনেকটাই কম, কারণ বাড়িটা এরমভাবেই রেডি করা ছিল সেভাবেই নিয়েছি। ওরা এখানে যতটা পারে পয়সা বাঁচিয়েছে, কারণ আরেকটু চওড়া না হলে কিন্তু ভালোভাবে কাজ করা যায় না। আমি অনেকের কিচেন টপ দেখেছি এবং আমার কোয়ার্টারে গিয়েছিলাম ওখানেও দেখেছি অনেকটা আরেকটু উঁচু হতো আর জিনিসটা আরেকটু চওড়া হতো। তো সেটা যখন হয়নি কিছু করার নেই। তো এই যাই হোক এসব কাজ করব, তার আগে ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা এদিকে হতে থাকবে, তারপরে আমি টুকটুক করে রান্নারও তৈরি করব আর ঘরের কিছু কাজ করতে থাকব।
আজকে যেহেতু এগুলোকে একটু পরিষ্কার করব, একটু অদল বদল করে রাখবো, এই জায়গাটায় সব উলট পালট হয়ে আছে দেখতেই পাচ্ছেন। তো তার জন্য আমি এসছিলাম। আর এই যে জুতোর তাকটা সাদা রঙের, আপাতত জুতো রাখছি, এইটাকে একটুখানি আমি ঘুরিয়েছি, আর তাতে আমি এত সুন্দর মানে খুশি হয়েছি, যার কারণটা আপনারা কিন্তু এখনও বুঝতে পারছেন না। এখন কি একটু বুঝতে পারছেন? মনে হয় না বুঝতে পারছেন। এখন বলি, অনেকেই হয়তো বুঝতে পারছেন। এটা এইভাবে ঘোরানোর ছিল, আমিও ঘুরিয়েছিলাম কালকে, এই সাইড থেকে এই সাইড এনে রেখেছি, কিন্তু আজকে দেখছি এখানে এত সুন্দর দুটো এর গাছ বেরিয়েছে, এত ভালো লাগছে যে কি বলবো। এই যে এত সুন্দর দুটো এর Baby plant বেরিয়েছে, আমি ভীষণ খুশি, ভীষণ খুশি, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এটা দেখে। তো ইয়ে আর বলবো, মানে দুটোকে আবার উঠিয়ে রিপোর্ট করে অন্য জায়গায় বসাতে হবে। আমি তো ভেবেছিলাম এর গাছ দিয়ে বেরোবেই না, তো এরকম বেরিয়েছে, আরও দুটো আমি বসাতে পারবো। খুব ভালো লাগছে এটা দেখে। তো যাই হোক, দেখিয়ে দিলাম, এবার কাজ।
এখন কিন্তু ভালোই গরম পড়ে গেছে, আর সকাল সকাল যদি রান্না সেরে নেওয়া যায় তাহলে কিন্তু আর পরে অতটা কষ্ট হয় না। বেলা করে রান্না করলে অনেকটাই অসুবিধা হয়, কিন্তু এই যেহেতু ব্লগ বানানো, এই এফবি ভিডিও, রিলস এই সমস্ত রেডি করার থাকে, সেগুলো একবার ফোনে হাত দিলে আর এই কমেন্ট করা, এই সেই, এই সমস্তের জন্য কমেন্টে রিপ্লাই করতে করতে সেই দেরি হয়ে যাচ্ছে। কিন্তু রোজই ভাবছি যে একটু সকাল সকাল, আরও সকাল সকাল রান্না করে নেব, তাহলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আমাকে একটা সোফা এবং সুন্দর ডাইনিং টেবিল কিনতে হবে সেটা আমি জানি, কিন্তু এখন আপাতত যে খরচগুলো হয়ে গেছে সেগুলোই সামলানো যাচ্ছে না, যার জন্য এটা নিয়ে এখনই ভাবছি না। হয়তো 1 বছর 1.5 বছর পরে আমি এগুলো কিনতে পারবো। তাই এখন যে সমস্ত টুকটাক কাজ চালানোর মতো ফার্নিচার আমার ঘরে রয়েছে সেগুলো দিয়েই আমি কিন্তু কাজ চালিয়ে নিচ্ছি, কারণ অনেক রকম প্ল্যান রয়েছে, কিন্তু সবগুলো আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তের ঘরে কিন্তু একবারে পূরণ হওয়া সম্ভব নয়। তাই যেমন এই জুতোর জন্য একটা সুন্দর আলমারি টাইপের কিছু কেনার ইচ্ছে রয়েছে, তারপরে সোফা সেট, আর আমার টেবিলটা যেটা আমি খাই, খাওয়া দাওয়া করি সেটা একটা সাধারণ টেবিল। তো আমি খুব সুন্দর একটা কাঠের সেট, ডাইনিং টেবিল সেট কিনবো ভাবছি। তো এগুলো সব রয়েছে, প্ল্যানিং রয়েছে। তবে কিছু কাজ রয়েছে যেগুলো এখন খুব গুরুত্বপূর্ণ এবং সেই জন্যই এই সমস্ত শখগুলো এখন পূরণ করা হচ্ছে না। কিন্তু যাই হোক, আমাদেরকে মানে ধৈর্য হারিয়ে ফেললে তো হবে না, ওটার জন্য আশা করে থাকতে হবে এবং সেই মতন ঠিক সময় হলে হবে, এই আশাতেই আছি। আর আমার কি জানি একটা সমস্যা হয়েছে, যেখানেই সাজাই গাছ দিয়েই সাজাতে ভালো লাগে, কেন আমি বলতে পারবো না। তবে ঘরে, বালকনিতে, ছাদে সব জায়গায় গাছ রাখলে কিন্তু পরিচর্যা করাটা অনেকটা টাফ হয়ে যায়। তারপরেও কিন্তু এই নেশাটা কিছুতেই ছাড়ছে না। আর এর জন্য কিন্তু আমাকে বেশ কষ্ট করতে হচ্ছে, কারণ এদের পিছনে এই যে টাইমটা আমাকে দিতে হচ্ছে, এই টাইমটায় আমি অনেক অন্য অন্য কাজ করতে পারি যেগুলো আর এখন করতে পারছি না। যেমন সেলাই ফোড়াই, বিভিন্ন হাতের কাজ, সেগুলো আমার জমা হয়ে যাচ্ছে, বা বিভিন্ন প্ল্যানিং মাথাতে আসলেও সেগুলো বাস্তবায়িত আমি করতে পারছি না, যার জন্য কিন্তু একটু ডিস্টার্ব আছি। এক সময় বলে ও যে তুমি এতটা কেন একসাথেই করে নিয়েছো, তো এটা না হয়ে গেছে, এই 3-4 বছর এখানে থাকতে থাকতে না হয়ে গেছে। আমি কিন্তু মানে ইচ্ছে করে যে করেছি তা না। এই যে গাছ, ইনডোর প্লান্ট, এগুলো কিন্তু এক একটা এক এক রকমের কালার, এক এক রকমের ডিজাইন, পাতা, এগুলো দেখতে ভালো লাগে। ওই জন্য এখনও কোনো গাছের দোকানের পাশ দিয়ে গেলেই তাকাই যে আমার সাধ্যের মধ্যে কোন ধরনের গাছগুলো রয়েছে যেগুলো আমি আমার বাগানে রাখতে পারি, আর আমার তার থেকে কাটিং দিয়ে আবার চারা তৈরি করব, আরও অনেকগুলো আমার হবে চারা গাছ, এইসব ভাবি। আর এই সমস্ত করতে করতেই কিন্তু গাছ বেড়ে গেছে। তবে খারাপ নয় নেশাটা, কারণ আগে শুধু মন উড়ু উড়ু হতো বাইরে যাওয়ার জন্য, কিন্তু এখন কিন্তু সেই নেশাটা অনেকটাই কমে গেছে। এখন মনে হয় ঘরে থাকতে পারলেই ভালো, কিন্তু সেই যে ঘরে থাকার আর এখন সুযোগ নেই। এখন আমাকে বিভিন্ন কাজে দৌড়াতেই হয়, যেহেতু দুজন বাচ্চার পড়াশুনোটা এবং তাদের দরকারি সব জিনিস আনা নেওয়া সমস্ত কিছু একার উপরে, তারপর সংসারের সব কাজ, তো তার জন্য কিন্তু আমাকে বাইরে বেরোতে হয়। আর আমার এখন একটুও বাইরে বেরোতে ইচ্ছা করে না। আগে যখন বাইরে বেরোনোর খুব ইচ্ছে করতো তখন কিন্তু মানে তখন পারিনি বেশি ভালো, মানে এদিক ওদিক সবসময় ঘুরতে। আর যখন এখন ইচ্ছে করে না, এখন শুধুই বাইরে বেরোতে হয়। এইটাই আর কি, মানুষ যখন যেটা চায় ঠিক তখনই সেটা যদি পেয়ে যেত তাহলে তো আর কোনো ব্যাপারই থাকতো না। না, সবাই সব কিছু সব সময় যখনই চায় তখন পায় না, এটা ঠিক। আমার সব কিছু একটু দেরিতেই হয় এবং খুব মানে কষ্ট করে বা ট্রাভেল মানে আসে সেগুলো পেতে গেলে। কিন্তু লাস্ট অবধি একেবারে খারাপ ভাবে যায় না, মোটামুটি ভগবানের কৃপায় দিনগুলো ভালোভাবেই কেটে যাচ্ছে। এবং এটাই আশা করব যে সবাই আপনারা যে কখন ধৈর্য হারাবেন না, ঠিক একটা টাইমে এই সমস্ত জিনিসগুলো ঠিক হয়ে যাবে যেগুলো এখন একটু অসুবিধা আছে। আপনাদেরকে বলছি অথচ নিজের ধৈর্য কিন্তু থাকে না। তবুও একজন ইনফ্লুয়েন্সার বা একজন ইউটিউবার হিসেবে আমার মনে হয় আমার পজিটিভ কিছু চিন্তাধারাই শেয়ার করা উচিত এবং সেটাই আপনাদের সাথে করছি। তো মোটামুটি আমার গোছ গাছ কমপ্লিট। এবার বাকিটুকু যেটুকু নোংরা এখান থেকে বের হয়েছে সেগুলোকে ঝাড়ু দিয়ে বাইরে ফেলে আসবো, আর তারপরে পুরো লুকটা আপনাদের শেয়ার করব। আবার এখানে ঘরে ঢুকতে ঢুকতে সামনের বাড়ির দিদির সাথেও একটু কথাবার্তা বলে নিচ্ছি। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের নিশ্চয়ই একটু হলেও ভালো লেগেছে। আশা করব আমার ভিডিওটি তারা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন তাদের মতামত। আর অবশ্যই আরও বেশি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ করব, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। নিত্য নতুন ভিডিওর উৎসাহ যোগাতে এগুলো আমাকে অনেক সাহায্য করবে। আর এখানে এই মাস্কটা একদম ভালো লাগছিল না, আমি শুকানোর জন্য দিয়েছিলাম তাই সরিয়ে দিলাম। এই যে দূর থেকে এরকম লাগছে, জায়গাটা বেশ অগোছালো হয়েছিল আর সিঁড়ির নিচে অনেক ধুলো ধুলো হয়ে গিয়েছিল। তবুও নিস্তার নেই, ওই দরজাটা যেহেতু খুলে রাখতে হয়, কারণ আমাদের এই সামনেটায় কোনো জানলা নেই। খুব দামি আসবাবপত্র না থাকলেও গাছ দিয়ে আর ঘরে যা আছে তাই দিয়ে আমার এই entrance area টা কেমনভাবে সাজালাম সেটা শেয়ার করলাম। ওই গোল টেবিলটার উপর একটা টেবিল ক্লথ দিতে হবে। তবুও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা বন্ধুরা।